সালমা একটা সেরি, তুই আমারে ডলাটা দিয়া গেলি। কেরে সালমাই তোরে কেমন ডলা দিছে? আরে হাসনা হেনা যেমন দেশ সেরা কষ্ট লিখরে ডলা দিছে, হ্যাঁ সালমা সেরিয়ে আমারে হেমন ডলা দিছে। ও তাইও কি দেশ সেরা গেছে গা? আরে তাই আমারে সাইরা গেছে গা। তাই কেমন সেরি? তাই একটা শয়তান সেরি। ঠিক হই কইছ, তাই একটা বেদ তুমিস নাইলে গোলামের জি। তাই দুইটা ওই, দুইটা ওই। হ, তাইর একটা মামা আছে, মামাটা আবার বালা মানুষ, মামাটা একটা ইবলিশ মানুষ। মামা আবার কিরছে, তুই তোর মোবাইলটা দে। এই লো, এটা তাইর মামা। হ্যাঁ, তে ওই বড় বদমাশ। এই বেটা কি রস তুই, সব গিটুডি তে লাগাইছে তো লাগাইছে তো বুঝছি, মোবাইলটা তো আমার। তোরে আর কি কইতাম, সালমা একটা বড় হাস না। আরে বেটা আবার মোবাইল হালাস কিত্তি, কেমনে কইতাম হালাইকের। কি রে এটা কেমন মোবাইল, ফুটেও না ফাটেও না। ফাটবো কেমনে, এটা তো Oppo A3X, তোর লাগে ফাটতো না। আরে ফাটতো না, তুই মোবাইলটা দে। তাহলে একটু ফানি দে। ফানি দিয়ে কিরবি, তুই দিবি না। এই লো, তোর গালে কি এডি দাড়ি? হ দাড়ি। তাইলে ফানি দিয়ে হিসা মার। এই বেটা করস কি তুই? মাগো ফানি দিয়ে দুই চলে তো লাভ হইলো কি? কোনো লাভ লাগতো না, তুই মোবাইলটা দে। মোবাইল দিয়ে কিরবি, সালমাই না গেছে গা। আরে সালমাই তো তোর গেছে, আমার কি? তাইলে আমি ফুডামু কি? তোর ফুডান লাগতো না, মোবাইলটা দে। না ফুটাইলে আমার রাগ যাইবো, সব হই যাইবো, তুই মোবাইলটা দে। এই লো। সব দোষ ওই হাসনা।